হ্যালো এভরিওয়ান আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদেরকে দেখাবো সিকিম এবং দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘার কিছু দৃশ্য তাই আজকের এই ব্লগ কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণটা দেখো খুবই ভালো লাগবে ইতিমধ্যে আমরা রয়েছি গাড়ির মধ্যে সিকিমে রয়েছি সিকিমের যাত্রা পথে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি সিকিমে দেখতেই পারছো চারিদিকে শুধু বরফ আর বরফ

আমরা যে হোটেলটাতে অর্থাৎ যে রুমটাতে ছিলাম সেই রুম থেকে কানচল আমরা দৃশ্যটা দেখলাম

আজকের এই ব্লগ ভিডিও এখানেই শেষ করছি দেখা হচ্ছে পরের ভ্লগে এরকম নতুন নতুন ব্লগ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো জয় হিন্দ জয় ভারত